আমার নাম বাসুদেব মন্ডল, বেঙ্গাই জিপির
লোকসভা নির্বাচন পাখির চোখ করে ভোট করা হবে। সেখানে দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতা অর্থাৎ শুভেন্দু অধিকারী হিন্দু মুসলিম একটা বিভাজনের রাজনীতি করছে। কি মনে করছেন, কতটা এফেক্ট করতে পারে বলে আপনি মনে করছেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকারের যেভাবে তার জনমুখী প্রকল্প, একাধিক জনমুখী প্রকল্প সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছে, সেখানে বিরোধী দলের কে নেতা, কে বিরোধী দলের কে সাংসদ আছে, কে আছে আমরা অত জানি না। আমরা এ নিয়ে কর্ণপাতও করতে চাইছি না। আমরা জানি সাধারণ মানুষের ভরসা, আশা, আকাঙ্ক্ষা এবং নিরাপত্তা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 10 কোটি মানুষের যে নিরাপত্তা রাখে, শান্তি শৃঙ্খলা বজায় রাখে, তা একটাই নাম, সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারে যতদিন থাকবে সাধারণ মানুষ শান্তিতে থাকবে, উন্নয়ন মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে। একাধিক প্রকল্প আপনারা দেখুন না যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে যুগান্তকারী এক ঐতিহাসিক চিন্তাভাবনা কার মস্তিষ্ক প্রসূত থেকে এসেছে? একমাত্র মা মাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারায় এসেছিল এবং সেটা বাস্তবে রূপ দিয়েছে। আপনারা এটাও ভাবুন যে সরকার কখনো মানুষের দোরগোড়ায় পৌঁছাতে পারে? এটাও একটা দৃষ্টান্ত স্থাপন করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে এবং সরকারি আধিকারিকদের মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। মানুষের সমস্যা জানুন, মানুষের কোথায় কোথায় সমস্যা আছে। একটা গরিব পরিবারের মহিলা তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য তার রূপশ্রীর টাকাটা পর্যন্ত তিনি সেই চিন্তাধারার মধ্যে রেখেছে। একটা সাদা মাটা গোছের শাড়ি পরে আর সাদা চপ্পল পরে একটা টালির ঘরে ছাদে থেকে এই এত বড় চিন্তাভাবনা, 10 কোটি মানুষের জন্য 24 ঘন্টা কাজ করে যাচ্ছে যে মহিলাটা, সে তো মমতা বন্দ্যোপাধ্যায়। আর কে আসতে পারে? আর আপনি যার কথা বললেন, আপনারা জানেন মহালয়ার মায়ের আবির্ভাব হয়, মহালয়ার পর থেকে শুভ শক্তির আগমন হয় আর অশুভ শক্তির বিনাশ হয়। তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের হচ্ছে শুভ শক্তির আগমন করেছেন। মা দুর্গা যেমন যে মহিষাসুর রূপী দানব বধ করেছিলেন এবং শুভ শক্তির আগমন হয়েছিল, সেরকম কিছু বিরোধী দলের যারা যারা কুৎসা করছে, যারা অপমানিত করছে, তারা কুৎসাই করবে এবং এই দানবদের বিনাশ হবে। সেই বিনাশের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছে, আমাদের পাশে থাকবে এবং বাংলা 10 কোটি মানুষের পাশে থাকবে।
মাননীয় মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে 1,10,000 টাকা করে মানে অনুদান দিয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে দিল্লির মুখ্যমন্ত্রী অর্থাৎ রেখা গুপ্তা বলছেন যে প্রধানমন্ত্রীর ছবি যদি মা দুর্গার পায়ের তলায় থাকে তাহলে সরকারি সুযোগ সুবিধা হবে। কতটা মানে তাৎপর্যমূলক কথা বলছেন বলে আপনি মনে করছেন?
আপনারা এটা বিশ্বাস করেন যে কোনো মানুষরূপী দানব মা দুর্গার ছবি থাকলে সেখানে দানবরা পরিচিত পাবে? দানবরা সবসময় মনে রাখবেন, দানবদের বিনাশ ইতিহাস সাক্ষী আছে। দানবদের বিনাশ সবসময় অশুভ শক্তি নিয়ে আসে, অশুভ শক্তির বিনাশ হয়। যার জন্যই আমাদের পশ্চিমবাংলার মাটিকে কুলুষিত করার জন্য পশ্চিমবাংলায় যারা ভাষাভাষী, যারা ভাষা বলে, বাংলা ভাষায় আমরা যারা কথা বলি, তাদের প্রতি অত্যাচার, অনাচার, তাদেরকে অবাঙালি হিসাবে বিতাড়িত করা, বাংলাকে বঞ্চিত করা, এইটা হতে পারে না।
যেভাবে বাংলায় কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে বলেছিলেন যে আমি জয় বাংলা বলিয়ে ছাড়ব, সেখানে দেখা যাচ্ছে আরামবাগের বুকে জয় বাংলা বলার অপরাধে সেখানে রোহিঙ্গা বলে তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, কি নজরে আপনারা দেখছেন? তাহলে মানুষ
আপনারা জানেন, ইতিহাস সাক্ষী, রামায়ণর সাক্ষী, কুরুক্ষেত্রের যুদ্ধে কখনো অশুভ শক্তি নিয়ে কখনো সফল হওয়া যায় না, শুভ শক্তির জয় হয়েছে। তো রোহিঙ্গা যিনি বলছেন, তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? বাংলায়। তাহলে বাংলার মাটিকে অপমানিত করছেন। বাংলার যারা মহাপুরুষ রয়েছেন আমাদের, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের গর্ব বিদ্যাসাগর, আমাদের গর্ব, এনারা এই আমাদের ক্ষুদিরাম, তো এনারা বাংলাকে স্বাধীনতার দেওয়ার জন্য নিজেদের আত্মবলিদান দিয়েছে। সেই মাটিকে কুলুষিত করছে কারা? দানবরা, মানে মহিষাসুর রূপী দানব। বিজেপি দল যেটা করছে, এটা বাংলার মানুষ মেনে নেবে না, আর বাংলার মা মাটি মানুষের মায়েরাও মেনে নেবে না। ওই মা মাটি মানুষের সরকারের মায়েরা যারা আছে 10 কোটি মানুষের মধ্যে, তারাই বধ করবেন ওনাকে।
মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো করেছেন সব প্রকল্প আপনার এখানে পেয়েছেন? আর বার্ধক্য ভাতা নিয়ে একটা সব জায়গায় একটা এ উঠছে যে
একদম মানুষ না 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 কোথাও নাই। মানুষ স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছে এবং এই উন্নয়নমুখী জনমুখী যে প্রকল্পগুলো একাধিক 76টার উপরে প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো সাদরে আমন্ত্রণ করছে এবং নিচ্ছে। মানুষ খুশি, মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছে।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডারকে নিয়ে বিরোধী দলনেতা একটা কটাক্ষ করছে নির্বাচনের আগে যে মহিলারা 500-1000 টাকা ভিক্ষা নেন, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে 3,000 টাকা করে দেবো।
আচ্ছা, আপনারা একটা কথা বলুন তো, যে মহারাষ্ট্রের সরকার এলো, বিজেপি সরকার এলো, রাজস্থানে এলো, আপনার বিহারেতে এলো, তোরা তো জিতেছিল, কাদের সরকার ছিল? 3টে টাকাও দেয়নি, 3000 টাকার গল্পটা তো বাদ দিন। আর আমাদের মামাটি সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের পরেই এসে বিভিন্ন রকমের জনমুখী প্রকল্প করেছে এবং ঘরের মায়েদের স্বনির্ভর করেছেন এবং তাদের হাতে কিছু অর্থ তুলে দিয়েছেন। এতে বাংলার মায়েরা খুশি, বাংলার দিদিরা খুশি, বাংলার বোনেরা খুশি। এই চিন্তাভাবনা তো ওনার মস্তিষ্ক প্রসূত এসেছে। উনি বাংলার গরিব মানুষের কথা ভাবেন, সাধারণ মানুষের কথা ভাবেন, তাই তো একাধিক প্রকল্প সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। বিরোধীরা কটূক্তি করবে, তারা কুৎসা করবে, তারা অপপ্রচার করবে, তবেই তো তাদের অশুভ শক্তির বিনাশ হবে।
আচ্ছা, আপনার পঞ্চায়েতে কেমন কাজ হয়েছে এবং কতটা মাইলেজ দিতে পারবে আপনাদের পঞ্চায়েত থেকে যে মাননীয় মুখ্যমন্ত্রীকে 2026 বিধানসভা নির্বাচনে?
অ্যাকচুয়ালি বলি, সাধারণ মানুষ অলরেডি জেনে গেছে যে এসআইআর নাম করে এসআইআর যে আবার একটা নতুন খেলা শুরু করেছে কেন্দ্র সরকার, সেই খেলা মানুষ বুঝে গেছে। এবং আমাদের বাংলার আমার জিপিতে, বাংলার মা মাটি মানুষ এবং আমার জিপিতে যেসব সাধারণ মানুষরা আছে, বাসিন্দাগণ আছে, তারা সবাই বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় বিকল্প কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় শীত গ্রীষ্ম ভরসা, মমতাই ভরসা।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।